হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? সর্বপ্রথম জুম্মা মোবারক। যেহেতু আজকে শুক্রবার, আসলে শুক্রবার আজকে ভিডিওটা করতেছি, ইনশাআল্লাহ আগামীকালকে হয়তো আপলোড হবে। তো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি নিশাদ পাটোয়ারি, সাইপ্রাস থেকে। অনেকদিন পর আপনাদের জন্য কিছু তথ্য নিয়ে আসছি। আসলে আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই নতুন ভিডিও কেন আসতেছে না। আপনারা সবাই জানেন আমরা যেহেতু প্রবাসী, কাজের পাকে আসলে কাজ বের করে ভিডিও করার সময়টুকু আসলে আমরা পাচ্ছি না, এরকম কাজের চাপ এখন আমাদের চলতেছে। যেহেতু এখন সিজন চলতেছে, সামারের সময় এখানে অনেক কাজ হয় বা টুরিস্টের আনাগোনা বেশি থাকে, এই জন্য কাজের একটু চাপ বেশি। আমি আজকে কথা বলবো যে সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি নিয়ে। আপনারা অনেকেই আসলে ইদানিং প্রশ্ন করতেছেন যে ভাই সাইপ্রাসের ভিসা উঠতেছে কিনা বা ফ্লাইট হচ্ছে কিনা, ফ্লাইটে কোনো সমস্যা হচ্ছে কিনা, আরও নানান রকম প্রশ্ন করে থাকেন। তাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয়গুলো জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে বলি যে সাইপ্রাসের বর্তমানে হোটেলের ভিসা এবং অন্যান্য আরো ভিসাগুলো চালু আছে কিনা, তাহলে সেক্ষেত্রে বলা যায় যে হ্যাঁ, ভিসাগুলো চালু আছে, তবে একেবারে স্লো ভিসার কাজ চলতেছে। বিশেষ করে এই সময় আজ আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের বিশ্বযুদ্ধের কারণে, বিশ্বের অনেক যে দেশের সাথে আসলে যুদ্ধের কারণে যেটা সাইপ্রাসে প্রভাব পড়েছে। সাইপ্রাস হচ্ছে সবচেয়ে বেশি যে ইসরায়েলি যে টুরিস্টরা আসে, এরা কিন্তু এবছর যুদ্ধের কারণে অনেকটাই আসতে পারে নাই বলাই চলে। অনেকগুলা হোটেল একেবারে যেমনটা ধারণা করা ছিল যে কাস্টমার হইতে পারে, এটা চাইতে তুলনামূলক কম হওয়ায় বিভিন্ন 5 স্টার যে হোটেলগুলো আছে এগুলোতে কাজের চাহিদা অনেকটাই কম দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে অনেকের সাথে কথা বলে দেখেছি বা আমরা বর্তমান পরিস্থিতি আমরা দেখতেছি। এই ক্ষেত্রে হোটেলের ভিসাগুলো এখনো পর্যন্ত পুরোপুরিভাবে চালু হয় নাই বা একেবারে সবার জন্য সচরাচরভাবে চালু হয় না বা খোলা হয় না, এমনটা আমরা জানতে পেরেছি বা দেখতে পেরেছি। কিন্তু এখন যে এই ভিসাগুলো চালু আছে সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন সাইডের যে ভিসাগুলা এবং এটার সাথে সম্পৃক্ত আপনার রঙের কাজের, তারপর হচ্ছে আবার আপনার বাগানের যে সমস্ত কাজের, কৃষিকাজের এই সমস্ত ভিসাগুলার ব্যাপক চাহিদা রয়েছে এবং এগুলি সচরাচর উঠতেছে বলে আমরা এমনটা দেখেছি বা এমনটা দেখতেছি। তো আমি যদি আপনাদেরকে সর্বশেষ হোটেলের ভিসার কথা বলি, তাহলে এটা এই বছর এখনো পর্যন্ত সচরাচরভাবে পুরোপুরিভাবে চালু হয়েছে বলে এমনটা আমরা জানতে পারি নাই বা এমনটা আমরা দেখতেছি না বা এখনো পুরোপুরিভাবে চালু হয় নাই। তবে বন্ধ এটাও বলার সুযোগ নাই, আপনার টুকটাক মানে অল্প, একেবারে একেবারে অল্প স্বল্প পরিসরে ওনারা লোকজন নিচ্ছে বা আনতেছে। তবে আমি যেমনটা বলেছিলাম আপনাদেরকে যে কনস্ট্রাকশনের যে সমস্ত ভিসা এবং কৃষির যে সমস্ত ভিসাগুলো, এগুলাতে অহরহ ভিসাগুলো উঠতেছে এবং এগুলি আগে যেভাবে চাহিদা ছিল ওইভাবেই চাহিদা অনুযায়ী কিন্তু এখানে লোক নিয়ে আসতেছে। এবং আরেকটা কথা যদি বলি, আপনারা অনেকে অ্যান্টি ভিসার কথা বলেন, অ্যান্টি ভিসায় যদি সাইপ্রাসে আসেন, এই ক্ষেত্রে সাইপ্রাসের সরকার অনেকগুলো নিয়ম পরিবর্তন করার কারণে অ্যান্টি ভিসায় যারা আসে তাদেরকে আসলে কাজ খুঁজে নেওয়া এবং কাজের ব্যবস্থা করা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। আগে যেটা অনেকটা সহজ ছিল, সহজে কাজ পাওয়া যায়, তো এখন কিন্তু ভিসা না থাকার কারণে বা যারা অ্যান্টি ভিসা আসছে অন্য কোম্পানিতে ভিসা, অন্য কোম্পানিতে কাজ করবে, এই ক্ষেত্রে তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং তাদেরকে অনেক কাজের জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে। বিভিন্ন জায়গায় গেলে তারা 2000 থেকে 2500 ইউরো পর্যন্ত তারা দাবি করতেছে একটা কাজের জন্য। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এত টাকা দিয়ে এন্ট্রি ভিসায় আসবেন না। তো সাইপ্রাসের সর্বশেষ পরিস্থিতি আমার কাছে এটাই আছে যে হোটেলের ভিসাগুলো এখনও আপাতত পুরোপুরিভাবে চালু হয়নি। তবে কনস্ট্রাকশন সাইটের এবং কৃষিকাজের যে সমস্ত ভিসাগুলি আছে এগুলি মানে নর্মালভাবে চালু আছে বলে আমরা এমনটা জানতে পেরেছি। যদি আরও কিছু তথ্য জানি অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আমি নিশাদ পাটোয়ারি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।